মাছ ভাজার জন্য আমি কড়াই তেল দিলাম, তার মধ্যে একটু নুন দিচ্ছি, কারণ মাছগুলো যাতে কামড়ে না যায়। ভেটকি মাছ আমরা ভেজে নিচ্ছি। মাছটা আমরা উল্টে দিচ্ছি। খুব লাল করে ভাজবো না আমরা, মাছের স্বাদটা নষ্ট হয়ে যাবে। আমরা এই মাছগুলো এবার এরমভাবে ভাজা হয়েছে, এটা আমরা তুলে নিচ্ছি। কড়াই আমরা একটু টাটকা তেল দিচ্ছি। একটু গরম হয়ে গেলে আমরা মাছের কালিয়াতে যে আলুগুলো দেবো সেগুলো একটু ভেজে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। মোটামুটি ভাজা হয়ে গেছে, আমরা ঢাকনা খুলে একটু গ্যাসটা বাড়িয়ে দেবো, দিয়ে একটু এদিক নেড়ে চেড়ে দেবো। এবার একটু হালকা ভেজে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। মাছ ভাজার যে তেলটা ছিল এর সঙ্গে আমরা মিশিয়ে দিচ্ছি। জিরে, তিন চারটে ছোটো এলাচ, দু টুকরো দালচিনি আর কয়েকটা গোলমরিচ, দুটো তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। একটু তেল দেবো আমরা, যেহেতু ভেটকি মাছের কালিয়া হবে তো ঘি দেবো। এবার আমরা দুটো মতো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, চার পাঁচ কোয়া রসুন থেতো করে দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু হালকা বাদামি মতো হয়ে যাচ্ছে, এরপর আমরা মশলা দেবো। একটা টমেটো কেটে চার টুকরো করে দিয়ে দিলাম। লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা নাড়াচাড়া করে এক টেবিল চামচ উঁচু করে আদা আর চা চামচের এক চামচের মতো জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম। টমেটোগুলো একটু বেশ ঘেঁটে ঘেঁটে দিলে তরকারিটার রঙটা ভালো হয়। এইবার ভেজে রাখা যে আলুগুলো ছিল সেই ভেজে রাখা অল্প তেল ভেজে রাখা আলুগুলো আমরা তরকারিতে দিয়ে দিই। এইবার এটা ভালো করে কষা হবে। স্বাদের জন্য আমরা কয়েক দানা চিনি দিয়ে দিলাম। এবার এটা কষতে দিতে হবে। আমরা এই ঢাকার ওপর একটু জল গরম করতে দিলাম, মাছের তরকারিতে দেয়া হবে। জলটাও আমার গরম হয়ে গেছে, অন্য জায়গায় একটা ঢেলে রাখছি।
গরম জল একটু তরকারিতে দিলে তরকারির স্বাদটাও ভালো হয়। আলুটা একটু সেদ্ধ হয়ে যাক, তারপর আমরা মাছটা দেবো। ভেটকি মাছ একসঙ্গে সেদ্ধ করলে মাছগুলো নরম তো গলে যাবে। এবার আমরা ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারি ঢাকাটা খুলে দেখবো আমরা আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, আলু সেদ্ধ হয়ে গেছে। আর জলটা একটু কম হোক, তারপর মাছটা দিয়ে নামিয়ে নেব। এবার ভাজা মাছটা আমরা এবার ঝোলে দিয়ে দিচ্ছি কালিয়ার মধ্যে। তরকারিটা আমরা এবার অন্য জায়গায়, আমাদের মাছের কালিয়া রেডি। এবার খাওয়া হবে সবাই মিলে।
দেখো ভেটকি মাছের কালিয়া একেবারে রেডি। এবার আমরা সার্ভ করে নেবো আর সার্ভ করে দেখব কেমন খেতে হলো। একটা পিস তুলে নিলাম, কোনো কাঁটা বেছে খেতে হবে এরকম ব্যাপার নেই, কত নরম মাছ দেখো। তোমাদের আলাদা করে বলবো না, তোমরা নিজেরা বাড়িতে তৈরি করো, তৈরি করে দেখো কেমন হলো। আর এই দারুণ রেসিপিটা দেখার সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো কি? চটপট সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।